আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, আজকে আমরা দেখব সার্কভুক্ত দেশ কয়টি ও কি কি এবং এগুলো মনে রাখার শর্ট technic. চলুন শুরু করা যাক। SAARC, South Asian Association for Regional Cooperation. সার্কের পূর্ণরূপ হচ্ছে South Asian Association for Regional Cooperation. এটি দক্ষিণ এশিয়ার একটি প্রতিষ্ঠান। এটি প্রতিষ্ঠিত হয় আট ডিসেম্বর উনিশশো পঁচাশি। এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় আসে। সার্ক প্রতিষ্ঠিত হয় আট ডিসেম্বর উনিশশো পঁচাশি। এর সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। বর্তমান সদস্য সংখ্যা আটটি। সার্কের বর্তমান সদস্য সংখ্যা আটটি। এই আটটি দেশ মনে রাখার technic হচ্ছে নিপিয়া এমবিবিএস পরে, নিপিয়া এমবিবিএস পরে। এই নিপিয়ার এন থেকে নেপাল, আই থেকে ইন্ডিয়া, পি থেকে পাকিস্তান, এ থেকে আফগানিস্তান। এমবিবিএস এর এম থেকে মালদ্বীপ, বি থেকে ভুটান, বি থেকে বাংলাদেশ, এস থেকে শ্রীলঙ্কা। আমি আবার বলছি, সার্কভুক্ত আটটি দেশ মনে রাখার technic হচ্ছে নিপার এমবিবিএস পরে। এই নিপার এন থেকে নেপাল, আই থেকে ইন্ডিয়া, পি থেকে পাকিস্তান, এ থেকে আফগানিস্তান। এমবিবিএস এর এম থেকে মালদ্বীপ, বি থেকে ভুটান, বি থেকে বাংলাদেশ, এস থেকে শ্রীলঙ্কা। আশা করি আপনার মনে রাখতে অনেক হেল্পফুল হবে বা সুবিধা হবে। আসসালামু আলাইকুম।